লোনের টাকা শোধ, ব্যাংক ম্যানেজারের থেকে গ্রাহক পেয়ে গিয়েছেন নো ডিউ সার্টিফিকেট, আর তারপরেও ইএমআই এর জন্য ব্যাংকের তাগাদা। সিউড়িতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের প্রাক্তন ম্যানেজারের বিরুদ্ধে লোনের টাকা হাতানোয় চাঞ্চল্যকর অভিযোগ প্রায় 40 জন গ্রাহকের।
বীরভূমে কেউ নিয়েছিলেন হোম লোন, কেউ আবার বিজনেস লোন। এই সব লোনের ইএমআই শোধ করা হয়ে গিয়েছে, তারপরেও ইএমআই এর জন্য ব্যাংকের তাগাদা, বাড়িতে চিঠি, গ্রাহকদের বিরুদ্ধে থানায় অভিযোগ ব্যাংক কর্তৃপক্ষের। কিন্তু এরকম হলো কেন? প্রশ্ন সিউড়ির অনেকেরই। তাদের নিশানায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পুরন্দরপুর ব্রাঞ্চের প্রাক্তন ম্যানেজার।
গত এক বছর আগে আমার ইউকো ব্যাংকের একটা লোন নেওয়া ছিল, সেই লোনটা শোধ করি 4/7/2024। শোধ করার পরে ব্যাংক কর্তৃপক্ষ আমাকে এনওসি, নো ডিউজ সার্টিফিকেট দিয়ে দেয়। যে আমার এনওসি বা নো ডিউজ থাকা সত্ত্বেও ব্যাংক কর্তৃপক্ষ দেওয়া সত্ত্বেও একটা এফআইআর লঞ্চ হয়ে যায়।
30 থেকে 40 জন গ্রাহকের সঙ্গে এই ঘটনা ঘটেছে। এইসব লোন ইস্যু হয়েছিল 2022 থেকে 24 সালের মধ্যে। তখন bank manager ছিলেন বিকাশ ভারতী। গ্রাহকদের দাবি, তাঁরা লোনের টাকা সময়ের মধ্যেই শোধ করে দিয়েছেন, তারপরেও ইএমআই এর জন্য তাগাদা দিচ্ছে ব্যাংক।
2022 সালে একটা ঋণের অ্যাপ্লিকেশন করা হয়েছিল। সেই টাইমে ব্যাংকের ম্যানেজার ছিলেন বিকাশ ভারতী, সমস্ত পেপারস দেখে আমাদেরকে লোন দিয়েছিলেন। তারপরে যখন আমাকে ভার্বালি বললেন ম্যানেজারবাবু যে আপনার লোনটা ফ্রড হয়েছে, আমি সঙ্গে সঙ্গে এসে টাকা অ্যাকাউন্টে জমা করি এবং একটা চিঠি করেছিলাম যে আমি টাকা শোধ দিয়ে দিয়েছি, আমার লোনটা ক্লোজ করা হোক। ভার্বালি কথা হয়েছিল ম্যানেজারের সাথে। কিন্তু ব্যাংকে জমা করার পরেও ব্যাংক এখনো পর্যন্ত আমার ওই অ্যাকাউন্টটাকে ক্লোজ করছে না।
প্রতি মাসে ইএমআই মিটিয়েছেন। গ্রাহকদের দাবি, ঋণ শোধের পর bank manager নো ডিউ সার্টিফিকেটও দেন। তাহলে এখন ইএমআই এর জন্য তাগাদা কেন? গ্রাহকদের দাবি, তাদের ইএমআই এর টাকা ভুয়ো অ্যাকাউন্টে জমা করেছেন ব্রাঞ্চ ম্যানেজার। এভাবে লক্ষ লক্ষ টাকা নিজের পকেটে ঢুকিয়েছেন, তারপর গ্রাহকদের ধরিয়েছেন ভুয়ো নো ডিউ সার্টিফিকেট।
আগের ম্যানেজাররা কিছু টাকার 9-6 করে বিকাশ ভারতী, রবি রঞ্জন এবং মুন্নি কুমার রজক, এদেরকেই মেনলি ব্রাঞ্চ দোষী সাব্যস্ত করছে এবং তাদের বিরুদ্ধে ইন্টারনাল ইনভেস্টিগেশন চলছে। আমাদের ব্রাঞ্চে বেশ কিছু অ্যাকাউন্টে ব্যাংক ওনারা ফ্রড ডিক্লেয়ার করেন। আমাদের কাস্টমার আছেন, তার অ্যাকাউন্টটা এফআইআর হয়েছে। এফআইআর হওয়ার পরেও তিনি সম্পূর্ণ টাকা জমা দিয়েছে। আমার অ্যাকাউন্টটা যেহেতু সম্পূর্ণ টাকা দেওয়া হয়েছে, তাই অ্যাকাউন্টটাতে আমার এনওসি দেওয়া হোক এবং আমার যে এফআইআরটা করা হয়েছে সেটা উইথড্রল করা হোক। এবং ঊর্ধ্বতন আধিকারিকের সাথেও অনেকবার কথা বলেছি।
birbhum থেকে সুপ্রতিম দাস, News 18 Bangla.